আখেরিগঞ্জের জাজিরা প্রাইমারি স্কুলে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হলো। মুর্শিদাবাদ জেলার স্বাস্থ্য দপ্তর এবং ভগবানগোলা ২ নম্বর ব্লকের নসিপুর প্রাথমিক চিকিৎসা কেন্দ্রের উদ্যোগে এবং বিএমওএইচ ডক্টর সৈয়দ আসিফ ইকবালের পরিচালনায় জনস্বার্থে জনগণের সুবিধার্থে আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের জাজিরা প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হলো মেডিকেল ক্যাম্প। এই মেডিকেল ক্যাম্পে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকম রোগের চিকিৎসা, বিভিন্ন রকম পরীক্ষা, ওষুধ সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়। নসিপুর স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিক ডক্টর আসিফ ইকবাল তিনি বললেন, মুর্শিদাবাদ জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এবং ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ, ভগবানগোলার এসডিপিও সকলের নির্দেশে এই ক্যাম্প অনুষ্ঠিত হলো এবং বিধায়ক রিয়াদ হোসেন সরকার, আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিন শেখ ও মেম্বার এবং বিশিষ্ট সমাজসেবী গোলাম সাদিয়া এনাদের সহযোগিতায় এই ক্যাম্প সুন্দরভাবে সম্পূর্ণ হলো। এই উদ্যোগকে অত্র এলাকার জনগণ সাধুবাদ জানাচ্ছেন। সংবাদ মাধ্যমের সামনে কি বলছেন তেনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আখেরিগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং স্বাস্থ্যমন্ত্রী আমাদের সর্বোপরি আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার গত 13 তারিখে হঠাৎ নসিপুর পিপিএসসি ইনভেস্টিগেশনে আসেন এবং আসার পর সেখানে আমাদের যে বর্তমান বিএমওএইচ আছেন আসিফ ইকবাল সাহেব, অত্যন্ত দক্ষ লোক এবং ভালো লোক এবং কাজের লোক। ওনার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপচারিতার পর উনি নির্মলচরে 3টি ক্যাম্প করার একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। তারই আজ প্রথম ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে চরজাজিরা প্রাইমারি স্কুলে। সমস্ত কিছু আজকে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রাকৃতিক দুর্যোগ এবং সমস্ত প্রতিকূলতা, বাধা বন্ধন, সমস্ত বিপত্তি কাটিয়ে কিন্তু বহরমপুর থেকে এবং অনেক ডক্টরবাবু এসছেন, এএনএম আছেন, আশাকর্মী আছেন এবং সর্বোপরি ফার্মাসিস্ট আছেন এবং অনেক অ্যাসোসিয়েট ডক্টর রয়েছেন। তারা এসছেন মানুষের এখানে জনসেবা করার উদ্দেশ্যে। আর চরজাজিরায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হতে। শুধু তাই নয়, আপনারা দেখলেন যে এখানে মানুষকে দীর্ঘক্ষণ মনোরঞ্জন করার জন্য এখানে গান এবং বাজনার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এই যে চর এলাকা, বন্যা প্লাবিত এলাকা, সেক্ষেত্রে অনেক জায়গায় জলের সমস্যা, টিউবওয়েল দেখা যাচ্ছে যে হাঁটু জলের নিচে। এই বিষয়টা নিয়ে কি বিধায়ক স্যারের সঙ্গে কোনো আলোচনা হয়েছে বা চর এলাকাবাসীর জন্য কোনো উন্নয়ন আসতে চলেছে, এটা জানাবেন কি?
অবশ্যই আমাদের বিধায়ক রেয়াত হোসেন সরকার, আপনারা দেখেছেন যে প্রথম থেকে নির্মলচর এলাকাটাতে উনি বলেছিলেন, যখন প্রথম উনি ভোটে দাঁড়িয়েছিলেন উনি বলেছিলেন যে আমি নির্মলচর এলাকাকে দত্তক হিসাবে নিলাম এবং তার যে কাজ, সে কাজ একটার পর একটা করে দেখেছেন। প্রথমত আপনাদের সঙ্গে নিয়ে বিগত দিনে এখানে নির্মলচর এলাকায় প্রায় 15 কিলোমিটার রাস্তা এখানে করার পরিকল্পনা নিয়েছেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রপোজাল অলরেডি পাঠিয়ে দিয়েছেন, জিওটা কমপ্লিট হয়ে গেছে।
এবং সঙ্গে সঙ্গে রাস্তাঘাটের সঙ্গে সঙ্গে এখানে পানীয় জলের জন্য উনি সর্বোপরি একজন জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ থেকে শুরু করে এবং পঞ্চায়েত সর্বোপরি সমস্ত জায়গায় মানে পিএইচই ডিপার্টমেন্টে উনি যোগাযোগ করেছেন। এখানে পানীয় জলের যে মানে আকাল রয়েছে সেটা কিভাবে সমাধান করা যায় তারও জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বারবার আলোচনা করছেন। এবং আপনারা দেখলেন গত 3 দিন আগে নির্মলচর এলাকায় বুনো শুয়োর এখানে আছে, সে বুনো শুয়োর নিয়ে মানুষ আতঙ্কিত এবং তারা তাড়া করছে মানুষকে। উনি বন দপ্তরের সঙ্গে, বন দপ্তরের আধিকারিকের সঙ্গে বারবার আলাপ আলোচনা করেছেন এবং বন দপ্তরের টিমও এই এলাকায় এসছে এবং সে ব্যাপারে উনি যথেষ্ট সজাগ এবং সচেষ্ট। এই নির্মলচর এলাকাকে, পিছিয়ে পড়া এলাকাকে কিভাবে সামনে এগিয়ে আনা যায় এর জন্য উনি নিরন্তর চেষ্টা করে চলেছে। তার জন্য ওনার প্রতি আমরা চিরকৃতজ্ঞ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক ব্যানার্জিকেও আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার নাম এবং পরিচয়।
এবং আরও ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের নসিপুর বিপিএইচসির যে বিএমওএইচ আছেন আসিফ ইকবাল, অ্যাসোসিয়েটেড ডক্টর, এবং সর্বোপরি আজকে যারা এখানে মানুষের সেবার জন্য এখানে মানুষকে ফ্রি ক্যাম্প দেওয়ার জন্য এসেছেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম গোলাম সাদিয়া, আমি শিক্ষক, নির্মলচর জুনিয়র হাই স্কুল।
এখানে প্রথমত সুগার প্রেশার এনসিডি যেটা সব জায়গাতেই সব ক্যাম্পেই হয়। ডাক্তারবাবুরা এখানে রয়েছেন, এমবিবিএস ডাক্তারবাবুরা রয়েছেন, আয়ুষ ডাক্তারবাবুরা রয়েছেন। তার সঙ্গে আইসিটিসি যে সেকশনটা, বিভিন্ন ইনফেক্টিভ সংক্রামক যে রোগগুলো, সেটার মধ্যে এইচআইভি, টিবি, তারপরে হেপাটাইটিস, এই সমস্ত রোগগুলো পড়ে, সেটা টেস্টের ব্যবস্থা রয়েছে। তারপরে ম্যালেরিয়া ডেঙ্গু টেস্টের ব্যবস্থা রয়েছে, কালাজ্বরের টেস্টের ব্যবস্থা রয়েছে, থ্যালাসেমিয়ার ব্যবস্থা টেস্ট স্ক্রিনিংয়ের ব্যবস্থা রয়েছে। আর সবশেষে এখান থেকে ওষুধও দেওয়া হবে, সেই ব্যবস্থাও রয়েছে।
আচ্ছা, যদি এই ফ্রি মেডিকেল ক্যাম্প চলাকালীন কোনো একটা বড় রোগ ধরা পড়ে কোনো রোগীর, তাহলে সেটাকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টিংয়ে চিকিৎসা করানো হবে?
এখানে যেটা হচ্ছে, যেটা যেমন সুগার প্রেশার তাৎক্ষণিক আমরা পেয়ে থাকি, সেটা এখানেই রোগীকে জানিয়ে দেওয়া হলো। এইবার যেটা পরবর্তীতে আমরা রিপোর্টগুলো পাবো, সেগুলো আমরা এখানে যে কাছাকাছি সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে গিরধারীপুর এবং খামারদিয়ার, তাদের মাধ্যমে রোগীদের সঙ্গে আমরা যোগাযোগ করে নেব যে আপনার রিপোর্ট এই, আপনার রিপোর্ট এই, এবং সেই অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা হবে। সরকারিতে যতটা সম্ভব চিকিৎসার ব্যবস্থা যাতে হয় সেই ট্র্যাকিংটা আমরা রাখছি।
আচ্ছা, চর এলাকাটা তো হচ্ছে বন্যা প্লাবিত এলাকা, এখানে হাঁটু জল অথবা কোমর পর্যন্ত জলে টিউবওয়েল, জলের যে টিউবওয়েল সেগুলো ডুবে থাকে, পানীয় জলের সমস্যা, এ বিষয়ে কোনো কি পদক্ষেপ নেওয়া হবে বা জলের বিষয়ে আপনি কি জানাবেন?
এই বিষয়ে আমি জানি যে স্থানীয় প্রশাসনের বিভিন্ন মিটিংয়ে বৈঠকে এটা আলোচনা হয়েছে, তারা এটা দেখছেন এবং আমাদের তরফ থেকে যেটা করার যে ব্লিচিং পাউডার এবং হ্যালোজেন ট্যাবলেট, সেটা আমরা আজকের ক্যাম্পেও নিয়েছি এবং ভবিষ্যতেও চেষ্টা করব যে পঞ্চায়েতের মাধ্যমে বা জনপ্রতিনিধিদের মাধ্যমে এবং আমার যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে আমাদের, সেগুলোর মাধ্যমে ছড়িয়ে দেওয়ার, মানুষের মধ্যে কাছে পৌঁছে দেওয়ার।
তো দ্রুত কে কে আপনাদের সঙ্গে সহযোগিতা করে এই প্রি মেডিকেল ক্যাম্পটি আয়োজিত করেছে?
আসলে বাস্তবত মেডিকেল ক্যাম্প না হলেও এইখানে আমরা প্রায় পুরো হাসপাতালটাই উঠিয়ে নিয়ে এসেছি এবং জেলা এবং অন্যান্য ব্লক থেকেও টিম এসছে, বিভিন্ন পরিষেবা যাতে দেওয়া যায়, বিভিন্ন পরীক্ষা যাতে করা যায়, ইভেন ভ্যাকসিনেশান যেটা ইমিউনাইজেশান সেইটাও এখানে হচ্ছে, যেটা সাধারণত আমাদের হাসপাতাল বা শুধুমাত্র সুস্বাস্থ্য কেন্দ্রেই হয়। আর তার সঙ্গে লোকসঙ্গীত এগুলো রয়েছে। দ্রুত ব্যবস্থাপনার জন্য আমি ধন্যবাদ দেবো প্রথম থেকে যে নির্দেশ অবশ্যই স্বাস্থ্য দপ্তরের, আর তারপরে আমাদের জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক আমাদের শ্রদ্ধেয় স্যার, তিনি নির্দেশ করেছেন যে যেটা দুর্গম জায়গা বেছে বেছে সেই জায়গাতেই যেন করা হয়, যাতে লোক যারা পায় না তাদের কাছে যেন পৌঁছানো যায়, যেখানে পরিযায়ী শ্রমিক বেশি, যেখানে ঝুঁকিপূর্ণ জনসংখ্যা বেশি, আর যে জায়গাটা বিশেষ করে জোর দেওয়া হয়েছে দুর্গম এলাকার উপর। এবার এটার জন্য আমি অনেক মানুষকে ধন্যবাদ দেবো। আমাদের ভগবানগোলার বিধায়ক, তিনি নিজে এসে হাসপাতালে যেদিন দেখা করতে এসেছিলেন তিনি নিজে আলোচনা করেছেন যাতে চরে একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়। আমাদের রানীতলা থানার ওসি সাহেব তিনি আমাকে জানিয়েছেন যে আমাদের ভগবানগোলার এসডিপিও সাহেব চরে একটা ক্যাম্পের কথা আলোচনা করেছেন। আমাদের বিডিও সাহেব, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক যিনি, আমাদের সভাপতি, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, সবাই এই জিনিসটা নিয়ে আলোচনা করেছেন এবং খুব বেশি পরিমাণে সহযোগিতা, এই পৌঁছানোর যে জটিলতা এবং ব্যবস্থাপনার যে জটিলতা সেই ব্যাপারে আমি খুব বেশি পরিমাণে সহযোগিতা পেয়েছি বিধায়ক স্যারের তরফ থেকে এবং অবশ্যই এখানে যে স্থানীয় পঞ্চায়েত আখেরিগঞ্জ পঞ্চায়েত তার প্রধান এবং মেম্বার সাহেব সাহেবাদের তরফ থেকে এবং স্থানীয় মানুষেরাও খুব সহযোগী, আর প্রেস ক্লাবের তরফ থেকেও আমরা সহযোগিতা পেয়েছি।
আচ্ছা, এই প্রি মেডিকেল ক্যাম্প কতদিন চলবে?
এইটা যেটাকে বলা হয় পিরিয়ডিক, আপাতত একটা নির্দেশে এই মাসেরটা, আশা করছি এটা খুব ঘন ঘন এবং রেগুলার হবে, যাতে আমরা পৌঁছতে পারি, পরিষেবাটা পৌঁছে দিতে পারি।
চর এলাকার তো আজকে একটা কোণে আপনারা প্রি মেডিকেল ক্যাম্পটা করলেন, আরও তো অনেকটা জায়গা বাকি আছে।
নিশ্চয়ই যেটা আলোচনা হয়েছিল প্রধান সাহেব, মেম্বার সাহেব এবং ব্লকের আধিকারিকদের সঙ্গে, জনপ্রতিনিধিদের সঙ্গে, যে চর পাতিবোনা, চর মনসুরপুর, এই যে বিভিন্ন এলাকাগুলো রয়েছে যেখানে যেটা সাব সেন্টার থেকেও যথেষ্ট দূর, সেগুলোতে অল্টারনেট করে আলাদা আলাদা সময় বিভিন্ন ক্যাম্প করার কথা।
আজকে কার উদ্যোগে এই মেডিকেল ক্যাম্প হচ্ছে আপনাদের?
আজকে যে টোটাল ক্যাম্পটা সেটা হচ্ছে স্বাস্থ্য দপ্তর, তার সঙ্গে হচ্ছে ডিস্ট্রিক্টের হচ্ছে স্বাস্থ্য দপ্তর এবং এখানকার যে ব্লক লেভেলে যে আমাদের স্বাস্থ্য পরিষেবা আছে সেই সবারই উদ্যোগ এবং তার সঙ্গে পঞ্চায়েত প্রশাসন সবাইকে মিলিয়ে হচ্ছে এই টোটাল স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা।
কি কি পরিষেবা দিচ্ছেন আপনারা আজকের ক্যাম্পে?
এখানে পরিষেবা বলতে জেনারেল হেলথ চেক আপ হচ্ছে, তার সঙ্গে যেটা ডাক্তারবাবু বললেন যে এনসিডি ক্লিনিক চলছে, তার সঙ্গে আমাদের বিভিন্ন রকম টেস্টিং চলছে, যেমন hepatitis B, C, thalassemia, HIV, syphilis, malaria, dengue তো এগুলো আছে। এই সমস্ত কিছুই হচ্ছে এখান থেকে পরিষেবাগুলো দেওয়া হচ্ছে। টেস্ট
রোগীদের কেমন ভিড় পাচ্ছে?
আপনারা দেখতেই পাচ্ছেন যা আকাশের যে অবস্থা পরিস্থিতি যা, তারপরেও যে এখানে মানুষজন একদমই মানে চরে ক্যাম্পটা করার একটা খুব ভালো জিনিস হচ্ছে এখানে মানুষজন কোনো পরিষেবা সাধারণত পায় না, সেই জায়গায় দাঁড়িয়ে তবুও মানুষজন এখানে আসছে এবং তারা পরিষেবা নিয়েই যাচ্ছে সবটা।
আচ্ছা, এই ক্যাম্প চলাকালীন যদি কারো হার্টের প্রবলেম দেখেন তাহলে কি উদ্যোগ নেবেন?
এই ক্যাম্প চলাকালীন যদি কারোর হার্টের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে যেহেতু আমাদের যে ক্যাম্প হচ্ছে এখানে যেহেতু মেডিকেল কলেজের সঙ্গে একটা লিঙ্কেজও আছে আমাদের, যেখানে আমাদের অনেকগুলো ইউনিট আছে, ফলে সেখানে তাকে রেফার করে সেখানে আমাদেরই যে আরও লোকজন আছেন আইসিটিসি লেভেলের, তাদেরকে দিয়ে তার কোথায় উনি কী চিকিৎসা পাবেন তার সুব্যবস্থা করে দেওয়া হবে এখান থেকে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে নীলাঞ্জনা সিংহ, ডিস্ট্রিক্ট সুপারভাইজার, দিশা মুর্শিদাবাদ।
আজকে হচ্ছে আমাদের আখেরিগঞ্জ পঞ্চায়েতের ১ নম্বর পাতিবোনা সংসদের ৫ নম্বর জাজিরা প্রাইমারি স্কুলে এই তো সবারই বাচ্চাদের থেকে বড়দের আপনার জ্বর, সর্দি, কাশি এবং হচ্ছে কি যে বয়স্কদের রিপোর্ট, মানে জ্বরের রিপোর্ট করা, রক্ত ইয়ে করা, রক্ত পরীক্ষা টেস্ট করা হচ্ছে, আর স্যালাইন ওআরএস টরেস এইসব দেওয়া হচ্ছে। আমি আখেরিগঞ্জ পঞ্চায়েতের মেম্বার দীপালি মণ্ডল। এখানে মানুষের পরিষেবা হচ্ছে, সব ডাক্তার দিদিরা সব এসছে, ম্যাডামরা, অনেক ডাক্তার এসছে।
মানুষ কেমন আসছে ক্যাম্পে? মানুষ কেমন আসছে?
মানুষ প্রচুর, খুব মানুষ প্রচুর আসছে, মানুষের ভিড় প্রচুর, মানুষ অনেক মানুষ আসছে।
স্থানীয় জনগণের সঙ্গে আমরা কথা বললাম, ওরা চাইছে যে এরকম ক্যাম্প আরও হোক।
হ্যাঁ, প্রতি বছরের ন্যায় এরকম যেন ক্যাম্প হয়, এরকম যেন আমরা পারি চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দীপালি মণ্ডল, ১ নম্বর সংসদের মেম্বার, আমি পাতিবোনা সংসদের মেম্বার।
আজকে এখানে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে। মেডিকেল ক্যাম্পে সমস্ত রকম ব্লাড টেস্ট শুরু হচ্ছে। এখন ডেঙ্গু ম্যালেরিয়ার সময়, ডেঙ্গু ম্যালেরিয়ার প্রচণ্ড বেড়ে গেছে, আমাদের ব্লকে তো প্রচণ্ড বেশি আছে, আর এই পঞ্চায়েতেও আছে, কম আছে কিন্তু হচ্ছে। কিন্তু এত দূর থেকে মানুষ ব্লকে যেতে পারছে না, তাই জন্য আমরা এখানে সবাইকে নিয়ে এসে ক্যাম্প করছি। ব্লক থেকে সবাই চলে এসছে, এমনকি ডিস্ট্রিক্টেরও অনেক লোক এসছে, অন্যান্য আরএইচ থেকে, বিপিএসসি থেকে অনেক লোক এসছে।
অনেক লোকজনও হচ্ছে, 200 আপ হয়ে গেছে আমার এখানে লোকজন। অনেক আসছে, টেস্ট করছে, ডাক্তারবাবুকে দেখাচ্ছে, ভালো লাগছে এখানে এসে। আমি Dipanwita Dhole Paloi, senior PHN, Nasipur BPS.
Thank you.